তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ভোলার জেঠু বিচলি গাদা দিচ্ছে। তো আমার সাথে সাথে আসুন, আপনাদের দেখাবো এখন ভোলার জেঠু কিভাবে বিচলি গাদা দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভোলার জেঠু বিচলি গাদা দিচ্ছে। জেঠু, বিচলি গাদা দিচ্ছ?
হাই বাপু, করে না, এই একটা গরু আছে, কটা বিচলি কিনলাম, তো গাদা দিতে পারিনি, তাও চেষ্টা করলাম, তো এত সুন্দর গাদা দিতে পারবো না নিজেই কল্পনা করতে পারিনি। তো যদি কারো লাগে তা বলে দিও, গাদা দিয়ে দেবো। গাদা দিয়া দেখি আমার টাকা দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুঝাইতে পারিতাম আমি গরম লাগছে কত।
তো আপনারা যারা বিচলি গাদা দিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের জেঠু কিন্তু খুব ভালো বিচলি গাদা দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।